হ্যালো এভরিওয়ান, আজকে নিয়ে আসলাম একটা নতুন চ্যালেঞ্জ, সেটা হচ্ছে ফুচকা চ্যালেঞ্জ। আর সঙ্গে আছে আমার মা। আমার মার সঙ্গে আজকে হচ্ছে আমাদের আমার ফুচকা চ্যালেঞ্জ হবে। তো এখানে তোমার আটটা করে না নটা করে ফুচকা আছে, সেই ফুচকা তোমার চ্যালেঞ্জ হবে, ঠিক আছে? দশটা হয়নি, আটটা করে এই নটা করেই হয়েছে। তো এই ফুচকা চ্যালেঞ্জ হবে। তো এখন কিন্তু ফুচকা চ্যালেঞ্জ আমরা করব। তো তুমি বলো মা, যে চ্যালেঞ্জে হারবে তার কি আজকে শাস্তি হবে?
কিছু না।
মা আগে থেকেই ভেবে নিয়েছে।
আমি যদি হারি, আমি তো মা হই তোর নাকি?
হ্যাঁ হ্যাঁ, ও মা চ্যালেঞ্জ করবে, এদিকে মা হয় বলে চ্যালেঞ্জে তোমার ইয়ে করে নেবে।
হুম। হুম।
আচ্ছা শোনো, এখানে কোনো টাইম আমি দিচ্ছি না, যে আগে খেতে পারবে সেই জিতে যাবে, ঠিক আছে?
মা হই তোর আমি।
তাহলে দিদি তুমি ওয়ান টু থ্রি বলবে, আমরা স্টার্ট করবো, ঠিক আছে?
One two three.
দাঁড়াও দাঁড়াও, আমি হেরে গোবিন্দ। মা দেখ, আমি মনে হচ্ছে এবার অজ্ঞান হয়ে পড়ে যাবো।
এ মা জিতে গেছে।
শাস্তি কি কিছু দেওয়া ছিল? দেওয়া ছিল না, আমি বেঁচে গেছি। আমার এখনো তিনটে বাকি আছে। আমার মার দিকে দেখাচ্ছে আর আমি খাচ্ছি জন্য পুরো হেরে গেলাম। আমার এখনো তিনটে বাকি আছে। তো আমি আজকে হেরে গেছি, আর কোনো শাস্তিও পেতে হবে না, কারণ আমার মা বলে দিয়েছে কোনো শাস্তি হবে না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? একটা ছোট্ট ভিডিও। তোমরা বলেছিলে, আমার একটা বান্ধবী বলেছিল যে ফুচকা চ্যালেঞ্জ কর, তা দেখ আমার মা জিতে গেছে। সে যাই হোক, মা কংগ্রাচুলেশন। আর আমি আজকে হেরে গেলাম।
অফ হয়ে গেছে।
নেক্সট এক
তারা হুম।
নেক্সট একটা নতুন চ্যালেঞ্জ ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো জানিও কিন্তু।